বদরের যুদ্ধের আগে যখন সাহাবায়ে কেরামের সাথে পরামর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, তখন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক উদ্দীপনামূলক বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছেন, আল্লাহর কসম, যদি আমাদেরকে রাসূল আপনি আমাদেরকে নিয়ে যদি সমুদ্রে ঝাঁপ দেন, আমরা সকলে মিলে একসাথে আপনার সাথে আমরা সমুদ্রের মধ্যে আমরা ঝাঁপ দেব। নবীজি ভয় পাইতেছেন, আমার মাত্র তিনশো তেরো জন সাহাবী, এই তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। যাদের বিরুদ্ধে ঘোষণা দিয়েছেন যুদ্ধ করার জন্য, তাদের কাছে তো হাজারের উপরে সৈন্য সংখ্যা আছে, তাদের কাছে অস্ত্র আসে, অস্ত্র আছে। ওই সময়ের সবচেয়ে আধুনিক অস্ত্রগুলো কুরাইশদের কাছে ছিল, তাদের কাছে অস্ত্র আছে, পদাতিক বাহিনী আছে, ঘোড়সওয়ার আছে, সব ধরনের ব্যবস্থাপনা তাদের আছে। আর আমার আমার সাথে যে তিনশো তেরো জন সাহাবী, এই তিনশো তেরো জন সাহাবী তো সাহাবীকে তো আমি খাবারই দিতে পারি না। তাদের খাবারের অভাব, অস্ত্রের অভাব, তারা দুর্বল মুসলমান, শারীরিকভাবে দুর্বল মুসলমান। নবীজি পেরেশান হয়ে গেছে। আবু বকরকে, হযরতে ওমরকে, হযরতে উসমানকে, সবাইকে নিয়ে তখনকার সাহাবায়ে কেরামকে নিয়ে তারা পরামর্শে বসেছেন। নবীজি এক একজনের কাছে পরামর্শ চেয়েছেন। হযরতে সাহাবায়ে কেরাম, মুহাজির সাহাবায়ে কেরাম এক এক রকমের পরামর্শ দিচ্ছেন। মদিনার ঘটনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামনা করতেছিলেন যে মুহাজির সাহাবায়ে কেরাম তো মক্কা থেকে এসেছে, এখানে এরা হচ্ছে এই দেশে প্রবাসী, মক্কার সাহাবায়ে কেরাম মদিনায় প্রবাসী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম মুহাজিররা যখন বিভিন্ন পরামর্শ দিচ্ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা শান্ত হতে পারছিলেন না। সর্বশেষ হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাগতিক মদিনার মানুষ, সেই স্থানীয় মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমরা উত্তর দিব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ঘোষণা করতে বলেছেন, তার উম্মতকে বলেছেন তোমরা আমালিকা ফিলিস্তিনের আমালিকা মুশরিক গোষ্ঠীর বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশনা দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে, তার বাহিনীকে বলছেন যে চলো আমরা যুদ্ধ করি। আল্লাহ তাআলা বলছেন যুদ্ধ করার জন্য। তখন তারা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে আছি, আমরা এখানে বসে আছি, তোমরা দুইজন মিলে যখন যুদ্ধ করবা, বিজয়ী হবা, তখন যে মিষ্টি খাইতে হবে আর যে ফুলের মালা পরতে হবে, সেই ফুলের মালা গ্রহণ করার জন্য আমরা তোমার জাতি বসে আছি। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, রাসূল, আমরা আপনাকে মুসার উম্মতের মধ্যে আপনাকে জবাব দিব না, বরং আমরা আপনাকে এমন জবাব দিচ্ছি, রাসূল আপনি আমাদেরকে নিয়ে যুদ্ধে অবতীর্ণ হন, যদি আপনার ডান পাশ থেকে আপনার গুলি আসে আমরা ডান পাশে দাঁড়িয়ে যাব, আপনার বাম পাশ থেকে যদি তীর আসে আমরা দাঁড়িয়ে যাব, আপনার পিছন থেকে যদি তীর আসে আমরা দাঁড়িয়ে যাব, সামনে থেকে যদি তীর আসে আমরা সামনেও দাঁড়িয়ে যাব, আমরা রক্তে রঞ্জিত হয়ে আমরা শহীদ হয়ে যাব, আপনার গায়ে একটা তীরের একটা ফুলের টুকরা পর্যন্ত আমরা লাগতে দিব না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব দিয়েছিলেন, স্থানীয় মানুষ এই কথা বলেছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে খুশির আভা, খুশি ফুটে উঠেছিল। এমন খুশি, এমন খুশি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও মিকদাদ, তুমি আমার রাসূলকে এমন কথা বলেছ, রাসূল এই পরিমাণ খুশি হয়েছিলেন, এই পরিমাণ খুশি হয়েছিলেন, এটার দাম কত তুমি জানো? এটার দাম কত তুমি জানো? ও মিকদাদ, তোমার এই আমলের এই কথা বলার সওয়াবটা শুধু আমাকে দিয়ে দাও, তুমি সমস্ত আমার নামাজের সওয়াব তুমি নিয়ে যাও, আমার জীবনের সমস্ত জিহাদের সওয়াব তুমি নিয়ে যাও, আমার সারা জীবনের রোজার সওয়াব তুমি নিয়ে যাও, আমার সারা জীবনের সমস্ত সওয়াব তুমি নিয়ে যাও, আর আমাকে রসুলকে খুশি করার এই আমলটা শুধু আমাকে দিয়ে দাও, এই আমল দিয়ে আমি জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ।